নওশাদের মারে মুসলমানের ভালো করবে না মার্ডার করবে খানকির ছেলে, সেটা বল আগে। আব্বাস আর নওশাদের উত্তর দিতে হবে, না তো ওই খানকির ছেলেকে বেঁধে রেখে দেবো দুই খানকির ছেলের। এই উত্তরটাকে দে।
সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে হয়। আর একটা কথা, ভাঙড়ের ভাই যারা টিএমসি করেন বা বাংলার যে কোনো মুসলমান টিএমসি করছেন, যদি গাল দিবার দরকার আমায় দেবেন, মাকে দেবেন না। কেন আমি বলছি তো আমার মা বলেন, আমি বলছি। আর রাগ যদি হয় আমাকে মারা যে শখ থেকে মেরে দেবেন, যদি আপনার হাতে মরণ লিখা থাকে মরে যাবো, কোনো অসুবিধা নেই, আমি তো মরবই সে একদিন রে বাবা। যে মরণ টরণ লিসব আমরা টেনশন করি না। আমার জিন্দেগি যদি কোনো ভালো কাজে থাকে সেই বিনিময়ে তো এর বিচার আমি আল্লাহর পক্ষ থেকে দেখতে চাই। আমি এতটুকু মনে করি আমার ওপরে যদি তার খুবই রাগ থাকে, সে তো বলছি না বেঁধে ফেলবো মেরে ফেলবো কী সব বলছি, তার শখ সে পূরণ করতে পারে। যদি তার হাতে আমার কপালে খোদা মৃত্যু রাখে অবশ্যই মরবো, তো কোনো অসুবিধা নেই, তার যদি কপালে আমার তার হাতে থাকে। কিন্তু বাপ মা তোলা, আমার বাপ মার এখানে কী দোষ আছে? যদি ধরুন আমি সত্যিকারই আসামি, তর্কের খাতে ধরে নিচ্ছি, তা আমার বাপ মার কী দোষ আছে? আজকে যে ক্রিমিনাল বা সন্ত্রাসী যার কথা বললেন, তো ওর বাপ মার কী দোষ আছে? তার বাপ মা কি জানতো আমার ছেলেটা বড় হয়ে এতগুলো খুন করবে, এতগুলো মুসলমানদের কোলের সন্তানকে কেড়ে নেবে, বা মুসলিমদের ওয়াকাফ হয়ে আন্দোলনে তো আমার ছেলেই প্রথম বলবে দিল্লিকে আন্দোলন কর, তার বাপ মা জানতো? জানতো না। হয়তো তার বাপ মাকে তো টানা উচিত নয়। তাই সেই জায়গায় তার বিচার আমি দেবো। তবে আমি একটা কথা বলতে পারি, এটা একটা ফ্রেম তৈরি করা হয়েছে পুলিশের মাইন্ডকে ডাইভার্ট করা, সাধারণ মানুষকে ডাইভার্ট করা। এমন একটা ইমোশনাল দেখানো হয়েছে যে এরা কখনো হতেই পারে না। কেন যে গালি দিয়েছে সম্ভবত তারই ভাই, শুনছি নাকি তারও নাম নাকি থানায় উঠেছে, মানে যারা বন্দী হয়েছে তারা নাকি নাম বলেছে। তা এবং খুব ভেতর সূত্রে পাচ্ছি যে তাকে সাইড করে রাখা হয়েছে, তাকে মানে বাঁচানোর চেষ্টাই চলছে। তার জন্যে তার ওপরে যার হাত আছে যে ক্রিমিনালের, সে কন্টিনিউ শুনছি নাকি থানাতেই বসে আছে, থানাতেই যাচ্ছে, এসব সেটিং চলছে। এবার আমি জানি না আমার প্রশাসন বন্ধুরা এরকম একটা খুনের বিনিময়ে আসামিকে রুখে সেই অর্থ নিয়ে তার সন্তানদের মুখে খাবার দেবে কি, সেটা প্রশাসনের ব্যাপার, আমি জানি না। তবে এইটা শুধুমাত্র মানুষেরা মাইন্ড ডাইভার্ট করার। তবে এমন নোংরা ভাষা ইউজ করেছে যেটা আমি আল্লাহর কাছে অন্তর থেকে, আমার জিন্দেগি যদি কোনো ভালো কাজে থাকে সেই বিনিময়ে তো এর বিচার আমি আল্লাহর পক্ষ থেকে দেখতে চাই, ব্যাস এতটুকু। যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। এখানে কারো কিছু বলতে গেলে আমাদের রাজ্যের সিএমের অধিকারটা লাগে। এই যে ভাঙড়ে যে খুন টুন হলো, বা এখনও যে ওই যারা এর পিছনে আছে তারা যে দায়িত্ব ক্ষমতায় রয়েছে, এর পিছনে কি শাসকের হাত না থাকলে তাকে ওখানে আনা রাখে? যে তুই যাওয়ার পর থেকেই পঞ্চায়েতে খুন, এতে খুন, ওতে খুন, তুই কেন ওখানে যাওয়ার পর এরকম হচ্ছে না? মানে জানে তো শাসক যে এ এত বড় সন্ত্রাস, তারপরেও দিচ্ছে কেন? মুসলমান মরবে তো, মুসলমান মরে মরুক না। তাই কোনো সংখ্যালঘু কেন, আমি মনে করি যারা মাকে ভালোবাসে, সৌজন্যতার রাজনীতি করে, তাদের সবার এটা নিন্দা প্রকাশ করা দরকার। তবে কেউ যদি নিন্দা প্রকাশ নাও করে, এর জন্য আমার কোনো যায় আসে না। আমি এতটুকু মনে করি আমি হকের পক্ষে কথা বলি, চোরকে চোর বলি, গুন্ডাকে গুন্ডা বলি, ভালোকে ভালো বলি। তো সেই হিসাবে দেশের স্বার্থে, সংবিধানের স্বার্থে কথা বলা এটা আমার দেশের অধিকার এবং ধর্ম আমাকে অধিকার দিয়েছে। কিন্তু একটা কথা প্রশ্ন, যে এত বড় একটা কথা বলার পরে কেউ কিছু বলছে না কেন? একটাই কারণ, বললে যে দালালির হিস্সাটা পায় সেটা যদি হিস্সা বন্ধ হয়ে যায়, অতএব যার মাকে গাল দিয়েছে সে বুঝে নেবে, আমার দেখার দরকার নেই। আজকে আমার সংখ্যালঘু বলতে মুসলিম সমাজের ভাইয়ের উলামাদা বা যারা নেতৃত্ব আছে তাদের এই বিভাজনের জন্যই তো আমরা শেষ। আর এই বিভাজনটা বড় স্যুট পলিসিতে লাগিয়ে দেওয়া হয়েছে। হচ্ছে ওয়াকফ কালা কানুন যে কেন্দ্র সরকার তৈরি করছে তার মধ্যে অনেক ভয়ঙ্কর আইন আছে। তার মধ্যে একটা আইনের মধ্যে আছে 12 বছর যদি কেউ ওয়াকফকে দখল করে রাখে তার হয়ে যাবে। আগে কিন্তু এটা ছিল না। আগে কি ছিল, ওয়াকফকে কেউ দখল করে রাখলে ওয়াকফ কমিটি মোতোয়াল্লি যদি বলে এই জায়গা ওয়াকফের ছেড়ে দাও, সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে দিতে হবে, মানে ওয়াকফ প্রমাণ হলে, যাত্রার তো জায়গা কেউ বলতে পারবে না। তাহলে কিন্তু কেন্দ্র সরকার কি করছে যে যদি 12 বছর দখল থাকে তার হয়ে যাবে। তা আমাদের রাজ্য সরকার কি করে ওয়াকফ আন্দোলন করতে দেবে রাজ্যে? তিনি নিজে তার আমলা চামলা 75,000 বিঘে কম বেশি ওয়াকফ জায়গাকে দখল করে রেখেছে। তিনি চাইছে ওয়াকফ আইনটা হোক। তা আমি যখন চাইছি ওয়াকফ আইন হোক, তাহলে আমি এখানে ওয়াকফ আন্দোলন করতে দেবো কেন? কিন্তু আবার মুসলমানদের ভোট দরকার। তাই সৌজন্যতা বললো আমি যখন আছি বিশ্বাস করো ওয়াকফ হতে দেবো না, কালা কানুন চালু হতে দেবো না। তিনি তো বলেছেন এনআরসি হতে দেবো না। সামনে আগস্ট মাস থেকে, সামনে মাস থেকে শুরু হচ্ছে, আর এনআরসির থেকেও ভয়ানক জিনিস, নাম ডাইরেক্ট বাদ চলে যাচ্ছে। অতএব ইনি রাস্তায় নেবে এই বাঙালিদের ইমোশনাল একটা জিনিস নিয়ে সামনে ভোট আসছে নেবে। যদি ইনি সত্যি বাঙালি দরদি হতো, আজকে 2, 2.5, 3 মাস ধরে বাঙালি মারা চলছে, বিভিন্ন রাজ্যে কংগ্রেস প্রায় 2 মাস ধরে আন্দোলন করছে। আমি কংগ্রেস দলের কেউ নয়, কিন্তু সত্যটা বলছি, সব জায়গায় আন্দোলন করছে। তা ইনি 2-2.5 মাস ধরে কোথায় ঘুমোচ্ছিলেন? ইনি নেমেছে শুধুমাত্র নওশাদ সিদ্দিকী বারবার যে কলকাতায় যাচ্ছে, ডিপুটেশন দিয়ে যাচ্ছে, বিভিন্ন প্রোগ্রামে শ্রমিকদের হয়ে কথা বলছে আর বলছে। ইনি যদি সত্যিই বাঙালিদের দরদি হয়, নওশাদ যে কথা বলছিল সেগুলো বাস্তবায়ন করছে, বা যেটা কাজ হবে কি উড়িষ্যার সরকারকে ফোন করা, একটা সিএম পারে একটা সিএমকে ফোন করতে, এটা যুক্তরাষ্ট্রের কাঠামো, ফোন করতে পারে যে আমার 30,000 আছে নিয়ে নাও, নিয়ে চলে এসছি, আর আমার তোমার 3 লাখ আছে নিয়ে নাও। কথা বুঝে আসছে? যেমন সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে হয়। ইনি তো সবই পারে। উড়িষ্যায় গিয়ে অমিত শাহের সঙ্গে খানা খাচ্ছে, উড়িষ্যা সরকার বিগত সময় যে ছিল, তাহলে যখন তখন ভাইপোকে বাঁচাবার জন্য চলে যাচ্ছে অমিত শাহ মোদির সঙ্গে দেখা করতে। তো এই বিষয়টি যে বলতে পারছো না, এই কি হচ্ছে, আমার বাংলার ওপরে জুলুম হচ্ছে কেন? অতএব যারা বাঙালি ভাই আছেন বাইরে বাইরের রাজ্যে, আমি আপনারা আমার কথা কে নেবেন না নেবেন সব নিজের নিজের ব্যাপার। আমি এতটুকু বলতে পারি, মোদি দিদি এরা দুজন একই, অতএব উনি তাড়াচ্ছে, ইনি সৌজন্য না একটু নামলে ভোট পাবে না, কেন সব গাড়ি ভর্তি করে করে আসে তাই নেবেছে, ইনিও মচকে মচকে হাসছে, ঠিকই হচ্ছে। কেন সেই মরবে দিনের শেষে গরিব, মুসলিম হিন্দু আদিবাসী যাই হোক গরিব, গরিব দেখো এরা গুরুত্ব দেয় না, এরা গরিবদের বেটিদের দেহ রেট বাঁধে, এরা এদেরকে মাফ করবে না, আমার নজরে মানুষ মনে করি না, বাস্তব কথা বলছি, এরা মানুষের পর্যায়ে পড়ে না।
এক শেষ প্রশ্ন করবো, রাজ্যে একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটছে, কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট, আপনার কসবা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে অপ্রীতিকর ঘটনা, কেউ বিচার পাচ্ছে না। সেই জন্যই কি অপরাধের মাত্রাটা এত বাড়ছে? বিভিন্ন জায়গায় যারা ক্যাম্প করছে, মানে যারা অপরাধ করছে তাদের কেউ শাস্তি দেওয়া হচ্ছে না, এবং ঘুরপথে আমরা দেখতে পাচ্ছি শাসক দলের বেশ কিছু মন্ত্রী, নেতা, এমনকি স্বয়ং মাননীয় তাদের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে কি অপরাধী যারা করছে, তারা মনে করছে যে এটা আমাদের স্বর্গরাজ্য?
এর উত্তর দিবার আগে ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম, জানি না দর্শকরা খারাপ নেবে কি। কোনো একটা ব্যক্তি কোনো একটা ধর্মীয় পিয়ার করতে গেছে, তা যাওয়ার পরে একটা ছোট বাচ্চা ছেলে তার যে জায়গায় হাত দিও না সে জায়গায় হাত দিয়েছে, যেটা বুঝলেন। তো ওই সময় সে কি করেছে, তাকে 10টা টাকা দিয়েছে। সে ভাবলো তো ভালো মজা, হাত দিলে তো 10টা টাকা পাওয়া যায়। পরে আর একদিন একটা বেশ অন্য একটা বদমিজাজি লোকেরও ওই জায়গাতে হাত দিয়ে দিয়েছে, আর মেরেছে, এক মারিতেই মরে গেছে। তো ব্যাপারটা হচ্ছে এই যে পাপ বাড়ে কখন, যখন কেউ ফেসিলিটি পায়, সাহায্য পায়। তা আজকে যখন কেউ রেপ করছে, খুন করছে, তাকে যদি বলা হয় তুমি খুন করলে বড় পদ পাবে, ডাইরেক্ট মুখ দিয়ে না বললেও আমরা দেখছি খুনিকে অনেক সুযোগ দেওয়া হচ্ছে। যে রেপ করছে তাকে দেখা যাচ্ছে শাসক তার হয়ে, যে তিলোত্তমা বোনের হয়ে,
আইনজীবী ছাত্রী হয়ে গেল আপনার কসবা।
হ্যাঁ কসবাই তাদেরই দলের বেটি, তাদেরই মেয়ে, কিন্তু তারপরে দল তো পরের কথা, আগে তো সে আমার বাঙালি এবং আমার যে একটা মায়ের জাত, সেটা মানুষ, সে একটা নারী, সে ভারতীয়, দল নাই পরের কথা।